অসমবয়সের প্রেম এমন উদাহরণ সমাজে কিছু কম নেই। Tollywood এর এমন উদাহরণ প্রচুর আছে। এবার সেই অসমবয়সী প্রেমের গল্প বলবে Chirodini Tumi Je Amar. 37 বছরের জিতু কমলের সঙ্গে চার হাত এক হবে 22 বছরের Ditipriya রায়ের। অসমবয়সী বিয়েতে বাধা হয়ে দাঁড়াবে পরিবার পরিজন। বহুদিন পর ছোট পর্দায় ফিরছে জিতু কমল এবং দিতিপ্রিয়া। শিল্পপতির ভূমিকায় দেখা যাবে অভিনেতাকে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে অপর্ণাকে দেখেই ভালো লেগে যায় তার। সব বাধা অতিক্রম করে এক হবে দুটি মন। সেই উপলক্ষেই 10ই মার্চ শহরের এক শপিং মলে দেখা যায় ধারাবাহিকের নায়ক নায়িকাকে। জিতুর বাহুলগ্না হয়ে নাচলেন পর্দার অপর্ণা। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আর্য অর্থাৎ জিতু কমল লেখেন, love is in the air, অর্থাৎ ভালোবাসা বাতাসে ভেসে বেড়াচ্ছে। আরেক নায়িকাও বর্তমানে দাপিয়ে কাজ করছেন। সিনেমা, ওয়েব সিরিজ নিয়ে বেজায় ব্যস্ত অভিনেত্রী Ritabhari Chakraborty. কেবল বাংলায় নয়, মুম্বাইতেও নানান ধরনের কাজ করেন। প্রায়ই তাকে বাংলা মুম্বাই করতে হয়। কিন্তু তিনি ছোটবেলা থেকেই জিনঘটিত মানসিক সমস্যায় আক্রান্ত। তিনি বলেন, অল্প বয়সে এক মনোরোগ বিশেষজ্ঞ তাকে পরীক্ষা করে জানান যে তিনি রেফারিং ডিপ্রেশন নামক একটি মানসিক সমস্যার শিকার। তার মাকে চিকিৎসক জানান, এতে আমার কিছু করার নেই, এটা জেনেটিক, যেটা আমার মধ্যে সক্রিয় হয়ে উঠেছে। এই সমস্যা সারা জীবন থাকবে, এই অসুখ কোনোদিনও সারবে না। কখনো এই রোগটা গভীরভাবে সমস্যা সৃষ্টি করবে নায়িকার জীবনে, কখনো বাড়বে তো আবার কখনো কমবে। তার জন্য তাকে প্রতিদিন ব্যায়াম করতে হবে, ব্যায়াম না করলেই সমস্যা। এক্ষেত্রে কোনোভাবেই আপোষ করা চলবে না। তবে তিনি মেডিসিন নিতে চাননি, শুরুর দিকে কিছুটা মেডিসিন খেয়েছিলেন। ওষুধের সাহায্য না নিলে তার মনকে খুশি রাখতে হবে। তার কথায় ওগোবধূ সুন্দরী ছিল তার কাছে ওষুধের মতো। তাই তিনি চেষ্টা করেন বেশি করে কাজের মধ্যেই থাকতে। ক্লাস 12-এ পড়াকালীন তিনি একদিন ট্যাক্সি করে বাড়ি ফিরছিলেন। বাইপাসের রাস্তা দিয়ে যাওয়ার সময় তার ডান দিকে একটা ভেড়ি দেখতে পান। সেই সময় তার মনে হয় গাড়ির হাতলটা টানি আর ঝাঁপ দিই।